সকল পরিবারের সাথে আমরা বসতেছি, আলোচনা করতেছি এবং সমবেদনা জানাচ্ছি এবং আমরা দুই কমিউনিটির মধ্যেও আলোচনা চলছে, তারাও একসাথেই শান্তি সম্প্রীতির সাথেই থাকবেন। তো সেই বিষয়টি, পাহাড়ের এই বিষয়টা আসলে খুব দ্রুতই সুরাহা হয়ে যাবে।
তৃতীয় সর্বশেষ প্রশ্ন, সেটা হলো যে আমরা এর পাশাপাশি যেটা দেখলাম যে ইন্টারনেট নিয়ে এক ধরনের কার্ড, ফেসবুক কার্ড তৈরি করে সেটা ছড়ায় দিয়ে তারপরে এক ধরনের একটা বক্তব্য। আমি জাস্ট এই পয়েন্টটাতে আপনার দৃষ্টি আকর্ষণ
এই জন্যই তো বললাম যে ঘটনাটার যে একটা পরিকল্পনা আছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে এখানে তো ইন্টারনেট বন্ধের মতো কোনো ঘটনা ওইভাবে ঘটেনি। একটা বিভিন্ন কয়েকটা এলাকায় রবির কিছু টাওয়ারের সাইটে সমস্যা হয়েছিল। সেটা বাংলাদেশে তো আসলে ইন্টারনেট পুরো দেশে নিরবিচ্ছিন্নভাবে যে সবসময় সব জায়গায় থাকে এরকম না, নানান জায়গায় ইন্টারনেট ডাউন হয়, বৃষ্টি, বজ্রপাত, দুর্ঘটনা, রাস্তাঘাট ইত্যাদি নানান কারণেই হয়। এখন কোনো কিছু হইলেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এইটা তো আসলে আগের সরকারের চরিত্র এবং মানুষের ভিতরে সেই মানে ভয়টা তারা রেখে গেছে। তো এরকম আসলে কোনো ঘটনাই ঘটেনি এবং ঘটনার সম্ভাবনাও নেই এবং সরকারের জায়গা থেকে তো নির্দেশনা দেওয়ার প্রশ্ন আসে না, বরং আমরা তদন্ত করেছি। রবির পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট চেয়েছি বা যারা এখানে ইন্টারনেট লাইনের সাথে জড়িত আছে বিটিসিএল, তাদের কাছ থেকে আমরা রিপোর্ট নিয়েছি যে এরকম কিছু তারা হচ্ছে যান্ত্রিক কিছু ত্রুটি ঘটেছিল, আর সেটা খুব স্বল্প সময়ের জন্য। আরেকটা যেটা হচ্ছে 144 ধারা জারি করার কারণে দ্রুত ইন্টারনেটটা রেস্টোর করা যাচ্ছিল না, লোকজন যেতে পারছিল না। তারপরে আমরা এখানে প্রশাসনের সাথে কথা বলেছি যাতে এই টেলিকমিউনিকেশনের লোকজন এই 144 ধারা আওতামুক্ত থাকে। তো দ্রুত সময়ের মধ্যে এটা আসলে রেস্টোর হয়ে গেছে। এখন হয়তো অল্প কিছু জায়গা ইন্টারনেটের একটু সমস্যা আছে, সেটাও সমাধান হয়ে যাবে।
ওকে, একেবারে
যেটা হয়তো ভায়োলেন্স ইনসাইট করে দুই পক্ষের মধ্যে।
miss information, disinformation, fake information, এই বিষয়গুলোকে পুরনো ছবি দিয়ে, ওই যে মূর্তির ছবিগুলো, যে মিয়ানমারের ছবি, এই জিনিসগুলো গত বছরের জানুয়ারির ছবি দিয়ে, এইগুলো মানুষজন হ্যাঁ বেরোচ্ছে, পিটাচ্ছে, এই ছবিগুলো হঠাৎ করে দেখলাম ভাইরাল হয়ে গেছে।
পুরান ছবি যে মানুষজন বাসা থেকে বের হয়ে গিয়েছে। সো।
এইগুলো আপনি তথ্য উপদেষ্টা কি করবেন কিংবা এটা
না, এখানে যেটা হয়েছে যে বিগত আওয়ামী লীগ সরকার, তাদের কিন্তু এরকম প্রকাশ্য অপ্রকাশ্য বিভিন্ন প্রজেক্ট ছিল এই ইন্টারনেট গুজব এগুলার প্রচারণার জন্য, এবং সেই কার্যক্রমগুলো এখনও তারা করছে। তো আমরা সেই বিষয়ে অলরেডি কাজ শুরু করেছি যে তারা আসলে কোথা থেকে এই ধরনের কার্যক্রমগুলো করতেছে। আরেকটা হচ্ছে আমরা ফ্যাক্ট চেকিং সেলের কথা বলছি এর আগেই, যে আসলে এখন আমাদের ফ্যাক্ট চেকিং একটা সেল প্রয়োজন, যেখানে আসলে আমরা এই তথ্যগুলো ভেরিফাই করতে পারি সোশ্যাল মিডিয়ায়। আরেকটা জিনিস বলবো, আমি বলবো সাংবাদিকদেরও আসলে দায়িত্বশীল আচরণ করা উচিত। ইন্টারনেট নিয়ে আমি যেটা দেখলাম আসলে খুবই আশাহত হয়েছি। আমার সাথে সবারই যোগাযোগ আছে, তারপরেও তারা এই ধরনের নিউজগুলো ছড়িয়েছে। তো সাংবাদিকদেরও আমি আহ্বান জানাবো, অনুরোধ করব যে তারা বিশেষত অনলাইনে অনেক সাংবাদিক এখন তৈরি হয়েছে, তারাও যাতে দায়িত্বশীল আচরণ করেন এবং আমরা যাতে সঠিক তথ্যটা সবার কাছে পৌঁছে দিতে পারি এবং দেশের সঠিক চিত্রটা জনগণের সামনে তুলে ধরতে পারি।
আজকে আর না।